দেখুন দেখুন টিচারদেরকে, যোগ্য শিক্ষার্থীদেরকে চ্যাংদোলা করে কিভাবে তুলে নিয়ে আসছে দেখুন, একটু ভালো করে দেখুন, একটু ভালো করে দেখুন।
যোগ্য ওইটা মাইলে ধরো, ওইটা
যোগ্য শিক্ষার্থীদেরকে দেখুন কিভাবে নিয়ে যাচ্ছে, কিভাবে তুলছে চ্যাংদোলা করে। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক্কার আওয়াজ তুলছে। দেখেছেন দেখেছেন দেখেছেন? দেখুন কি অবস্থা।
চোর সমাজ বিরোধীদের মতন।
হ্যাঁ দেখুন কিভাবে কি করছে, দেখুন কিভাবে তুলে নিয়ে আসছে, চোরের মতো তুলে নিয়ে আসছে, সমাজ বিরোধীদের মতো করে তুলে নিয়ে আসছে, ধরে নিয়ে আসছে যোগ্য শিক্ষক পদপ্রার্থীদের। দেখুন যারা ষাটে ষাট পেয়েছে, যারা দশে দশ পেয়েছে, তা সত্ত্বেও তারা চাকরি পাচ্ছে না। দেখুন আপনারা কি বলবেন, দেখুন কি বলবেন, ধিক্কার জানাবার কোনো ভাষা নেই। নাজমুল বলো কি বলবে, এই
হ্যাঁ, এটা অত্যন্ত দুঃখদায়ক, অত্যন্ত বেদনাদায়ক যে যারা আগামী দিনের আমাদের ছাত্র সমাজের শিক্ষক হিসেবে যারা যোগ্যতার সঙ্গে যারা পাশ করো এবং তারা, হ্যাঁ অবশ্যই, এবং তারা আজকে সরকারের সিদ্ধান্তহীনতা, সরকারের যে হঠকারিতা, তারা আজকে কিন্তু ক্ষতিগ্রস্ত, তাদের রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে এবং তাদেরকে যেভাবে যেভাবে ধরে নিয়ে আসছে, যেন তারা কোনো সমাজবিরোধী চোর ডাকাত রাহাজানির সঙ্গে যুক্ত, কিন্তু না, তারা তো শিক্ষক, তারা আমাদের ঘরের ছেলে, আমাদের ঘরের ভাই।
এরা যোগ্য ছাত্র কি না? দেখো দেখো কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, একদম একদম তাই।
আমরা সত্যি এই পরিস্থিতি দেখে আমার মনে হয় যে পশ্চিমবঙ্গ যুব সমাজকে সর্বত্র শিক্ষা, শিক্ষক, শিক্ষার্থী, ছাত্র সমাজ, যুব সমাজ সকলের গর্জে ওঠা উচিত এবং সকলের এগিয়ে আসা উচিত। হ্যাঁ সত্যি আমাদের বিষয় আজকের এই চিত্র দেখে আমাদের, এবং পুলিশ তাদেরকে আবার যেন ছেড়ে দিতে বাধ্য হচ্ছে, কোথাও আবার কোনো কিছু বিষয় আবার লুকিয়ে আছে, গোপন রহস্য। হ্যাঁ, এখনও এর শেষ চিত্রনাট্য দেখতে আমাদের এখনও অনেক সময় অপেক্ষা করতে হবে। আপনারা থাকুন, লক্ষ্য রাখুন, আমরা শেষ মুহূর্ত অবধি।
কি আশ্চর্য একটা দেশে কত অরাজকতা চলছে। এটা কি নেপালের মতো হতে যাচ্ছে নাকি?
নাজমুল, না নেপালের মতো হতে যাচ্ছে নাকি?
অবশ্যই যেখানে যে দেশে যুব সমাজ যুব সমাজ শিক্ষিত সমাজ, শিক্ষিত মানুষ, তারা তাদের নিজস্ব অধিকার, নিজস্ব দুঃখ, দারিদ্র যন্ত্রণা কাতরাচ্ছে। একদিকে পার্শ্ব শিক্ষক, অন্যদিকে শিক্ষাবন্ধু, পাশাপাশি আগামী দিনের শিক্ষক, যারা সিক্সটিতে সিক্সটি পার্সেন্ট, সিক্সটিতে সিক্সটি নাম্বার, মানে একটা ঐতিহাসিক ব্যাপার, এবং তারা চাকরির প্রাপ্যদার, তাদের প্রতি যদি এইরকম অমানবিক অত্যাচার হয়, এরপরেও যারা মনে করছেন যে নিজের নিজের অধিকার বাড়িতে বসে থেকে নিজেরা অর্জন করবেন, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। তাদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে এই প্রত্যেকটা অধিকার রক্ষার লড়াই আন্দোলনে সামিল হতে হবে।
কল্পনা করা যায় কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় তাড়িয়ে নিয়ে যাচ্ছে। ওরা এখনও ছাড়েনি, হাল ছাড়েনি। দেখো, দেখুন দেখুন,
কুর্নিশ জানাতে হয় এদের লড়াইকে, কুর্নিশ জানাতে হয় লড়াইকে, কুর্নিশ।
এদের লড়াইকে কুর্নিশ জানাতে হবে অবশ্যই। দেখুন, যোগ্য শিক্ষক পদপ্রার্থীরা কিভাবে তাদেরকে অত্যাচার করে চ্যাংদোলা করে তুলে নিয়ে এসছে।